আলাইকুম। এ পর্বে দেখাবো উইন্ডোজ টেন এর একটি নতুন অপশান। সেটি হচ্ছে আপনি এই যে Taskbar রয়েছে, আমার নিচে যে Taskbar রয়েছে, যে এটিকে Taskbar বলে, এগুলোকে Taskbar বলে। এই Taskbar যে কোনো ফোল্ডার আপনি এখানে রাখতে পারবেন। যেমন আমার এখানে ডেস্কটপ যে ফোল্ডারটি রয়েছে কম্পিউটারে, সে ফোল্ডারটি এখানে রাখা আছে। আপনি চাইলে আপনি এই ফোল্ডারে যে অ্যারো আছে, অ্যারোতে ক্লিক করে আপনি যে কোনো আপনার ডেস্কটপে থাকা যে কোনো ফাইল বা ফোল্ডারে আপনি ওপেন করতে পারবেন এবং সহজে আপনি ব্রাউজ করতে পারবেন। দেখুন আপনার আমার কিভাবে দেখা যাচ্ছে। তো যে কোনো ফোল্ডার আপনি এখানে কিভাবে রাখবেন, তো এটা দেখার আগে আমি আরেকটি কাজ দেখাই। সেটা হচ্ছে এই Taskbar ওপর ডান বাটনে ক্লিক করে টুলবার রয়েছে, আমি এখানে ডেস্কটপ সিলেক্ট করা আছে। আমি যদি আবার ক্লিক করি তাহলে কিন্তু আউট হয়ে গেল। তো আমি ডেস্কটপ যদি আনতে চাই, টুলবার এখানে ডেস্কটপে ক্লিক করব। আমি যদি অ্যাড্রেসে ক্লিক করি তাহলে অ্যাড্রেসের সুবিধা দেখুন, অ্যাড্রেস এখানে অ্যাড্রেস লেখার জন্য আপনার একটি টেক্সট বক্স চলে এসছে। তো অ্যাড্রেস কিভাবে কাজ করে, আমি কোনো একটি ফোল্ডারের লোকেশানে যাই, আমি চাচ্ছি সাপোজ আমি এই ওয়ার্ডের এই ফাইলটিতে আমি যেতে চাই, তাহলে আমি এই যে আপনার এই অ্যাড্রেসটা আছে এটি কপি করলাম, একটু জুম করে দেখাই, এই অ্যাড্রেসটা আমি কপি করলাম। কপি করার পর আমি এই অ্যাড্রেস নিচে যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসের এখানে আপনি এটি পেস্ট করে দিবেন বা টাইপ করবেন। এরপর কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করলে দেখুন আপনার সরাসরি আপনি যে অ্যাড্রেসটি দিলেন ওই অ্যাড্রেসের যে ফাইল ফোল্ডারগুলো আছে সেখানে চলে আসলো এবং সেই ফাইল ফোল্ডারগুলো শো করছে। তো আপনি এই অ্যাড্রেসের এই সুবিধাটা নিতে পারবেন। তো এটা তো হলো ডিফল্ট হিসাবে অপশানগুলো আছে। তো আমি চাচ্ছি আমার ডেস্কটপে এখানে দেখুন একটা ফোল্ডার রয়েছে ইউটিউব থাম্বনেইল নামে, আমি চাচ্ছি এই ফোল্ডারটা আমার এই Taskbar দরকার। তো সেক্ষেত্রে কী করবেন, এই Taskbar ডান বাটনে ক্লিক করে এখানে টুলবার রয়েছে, নিচে একটু অপশান রয়েছে দেখেন নিউ টুলবার, এই নিউ টুলবারে ক্লিক করবেন। নিউ টুলবারে ক্লিক করলে আপনার যে ফোল্ডারটি আনতে চাচ্ছেন, আমি চাচ্ছি ফোল্ডারটা ডেস্কটপে আছে, এই বাম সাইডে যে লোকেশন বার আছে ডেস্কটপে ক্লিক করবেন, বা আপনার যে ফোল্ডারে থাকবে সেই ফোল্ডার সিলেক্ট করবেন। আমি ডেস্কটপে আছে, আমি যে ফোল্ডারটি নিতে চাই ফোল্ডারটির উপর ক্লিক করব। জাস্ট একবার ক্লিক করে আপনার নিচে অপশান রয়েছে সিলেক্ট ফোল্ডার, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন আপনার এখানে চলে এসছে আপনার। এরপরে আপনি এই যে এখানে যে অ্যারো থাকবে সেই অ্যারোটাতে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার এখানে দেখুন এই ফোল্ডারের ভিতরে দুটি ফাইল রয়েছে, দুটি ফাইল দেখা যাচ্ছে। আপনি যে ফাইলটি নিতে চান সেই ফাইলটার উপর ক্লিক করলেই আপনি দেখুন ওই ফাইলটা আপনার শো করছে। তো এইভাবে আপনি চাইলে যে কোনো ফোল্ডার আপনার প্রয়োজন, যেটি ফোল্ডার আপনার প্রয়োজন, দ্রুত ব্রাউজ করার প্রয়োজন হয়, সেই ফোল্ডারটা আপনার Taskbar নিয়ে আসতে পারবেন। তো আজকে এই পর্যন্ত।